হ্যালো গাইস, আবারও আমি চলে এসেছি আপনাদের গল্প শোনাতে। ভালো ভালো গল্প আপনাদের জন্য নিয়ে আসি। তো চলুন গল্প শুরু করি। বল সুমন, একটা গল্প বল।
সোহেল ও রিনা দুই ভাইবোন। তারা গ্রামের স্কুলে পড়ে। সোহেল বড়, তার বয়স 12 বছর, আর রিনার বয়স 10 বছর। দুই ভাইবোনের মধ্যে খুব বন্ধুত্ব। তারা সবসময় একসাথে খেলাধুলা করে, পড়াশোনা করে, আর নানা রকমের দুষ্টুমি করে। একদিন স্কুল ছুটির পর তারা গ্রামের পাশের জঙ্গলে খেলতে গেল। সেখানে এক পুরনো গাছের নিচে তারা একটি ছোট্ট পোটলা দেখতে পেল। কৌতূহলবশত পোটলাটি খুলে দেখল ভেতরে কিছু পুরনো মুদ্রা আর একটি মানচিত্র। মানচিত্রটি দেখে রিনা বলল, দেখো সোহেল, মনে হচ্ছে এটা কোনো গুপ্তধনের মানচিত্র। সোহেল বলল, হ্যাঁ, আমরা যদি এই মানচিত্রটা ঠিকভাবে পড়তে পারি, তাহলে হয়তো আমরা গুপ্তধন খুঁজে পেতে পারব। তারা দুজনেই রোমাঞ্চিত হয়ে মানচিত্রটি অনুসরণ করতে শুরু করল। মানচিত্রে দেখানো পথে হেঁটে তারা একটা পুরনো বাড়ির ধ্বংসাবশেষে পৌঁছাল। বাড়িটির মধ্যে ঢুকে তারা দেখল একটি বড় লোহার সিন্দুক। রিনা বলল, সোহেল, এই সিন্দুকটাই হয়তো গুপ্তধনের ঘর। সিন্দুকের তালা খোলার চেষ্টা করতেই সোহেল দেখল তার হাতের চাবির রিংয়ে থাকা পুরনো চাবি সিন্দুকের সাথে মিলে গেছে। চাবিটি ঘুরিয়ে খুলতেই দেখা গেল সিন্দুক ভর্তি সোনার মুদ্রা আর গয়না। রিনা বলল, এই গুপ্তধন আমাদের জীবনে অনেক সাহায্য করবে। আমরা এই টাকা দিয়ে আমাদের গ্রামকে উন্নত করতে পারব। তারা আনন্দে চিৎকার করে বাড়ি ফিরল এবং ঘটনাটি তাদের বাবা মাকে জানালো। গ্রামের সবাই মিলে সেই গুপ্তধনের টাকা দিয়ে স্কুল, হাসপাতাল আর রাস্তা বানানোর কাজে লাগালো। সোহেল ও রিনা এই সাহসিকতার জন্য সবার কাছ থেকে প্রশংসা পেল। তাদের এই গল্প গ্রামের লোকদের মুখে মুখে ছড়িয়ে পড়ল এবং তারা গ্রামের হিরো হয়ে উঠল। যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন। আমরা আপনার মতামত জানতে আগ্রহী। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সম্প্রসারণে সাহায্য করুন।